বাংলার এক সময়ের ক্ষমতাধর জমিদাররা আজ ইতিহাস। বলছিলাম টাঙ্গাইলের নাগরপুরে দাঁড়িয়ে থাকা এই বিশাল অট্টালিকা। এক সময় এখান থেকেই শাসন চলত পুরো এলাকার। আজ আমরা জানব পাকুটিয়া জমিদার কারা ছিলেন, কিভাবে শাসন করতেন এবং কেন এক সময় সব ফেলে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল এই জমিদারদের। পাকুটিয়া জমিদার বাড়ি প্রতিষ্ঠাতা ছিলেন রামকৃষ্ণ সাহা মণ্ডল। তিনি ছিলেন ব্রিটিশ আমলের একজন প্রভাবশালী জমিদার ও জমিদার। তারপর এই জমিদারি পরিচালনা করেন তার পরিবার ভন্দচন্দ্র শাহ ও রাধা গোবিন্দ শাহ। পরবর্তী তাদের উত্তরসূরি ব্রজেন্দ্র মোহন এবং উপেন্দ্র মোহন ও যোগেন্দ্র মোহন শাহ। এই তিন ভাই নামেই পাকুটিয়া জমিদার বাড়ির তিনটি বিশাল মহল নির্মিত হয়, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পাকুটিয়া জমিদাররা কোনো রাজা ছিলেন না, তারা ছিলেন ব্রিটিশ সরকারের অধীনস্থ জমিদার। তাদের শাসনের আওতাধীন ছিল নাগরপুর ও আশেপাশের শত শত গ্রাম। হাজার হাজার একর জমি নিয়ে হাটবাজার, নদীঘাট ও সাধারণ মানুষ নিয়ে তারা জমিদারি শাসন পরিচালনা করত। কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করে তার একটি অংশ তারা দিত ব্রিটিশ সরকারকে, আর বাকি অংশেই চলত জমিদারের রাজকীয় জীবনযাপন। তবে ভুললে চলবে না, এটা ছিল জমিদারি প্রথার যুগ। খাজনা দিতে না পারলে কৃষকদের জমি চলে যেত, অনেক সময় সামাজিক চাপের শিকার হতে হতো। পাকুটিয়ায় চরম নির্যাতনের ইতিহাস না থাকলেও জমিদারি মানেই সাধারণ মানুষের উপর এক ধরনের শাসন। আজ পাকুটিয়া জমিদার বাড়ি আর শাসনের কেন্দ্র নয়, এটা ইতিহাসের নীরব সাক্ষী। ইট পাথরের এই দেওয়াল আজও বলে যায়, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু ইতিহাস থেকে যায়।